বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক অগ্রিম। আহ, কালকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে মানে কিন্তু হুমায়রা ক্লথ স্টোরের ধামাকা অফার। ইয়েস, এটা কিন্তু সবসময় থাকে, বিশেষ করে এই নতুন বছরের নতুন শুরুতে কিন্তু আমরা গতকালকে কিন্তু একটা ধামাকা অফার দিয়েছি। ইনশাআল্লাহ কালকে ফ্রাইডে উপলক্ষে একদম ধামাকা অফার থাকবে, কালকে কেউ মিস করবে না, ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবেন। আর যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করেন, কারণ অফারের মেলা কিন্তু আমার প্রতিদিন চলবে ইনশাআল্লাহ। তো কথা কম বলে আমি অফার দ্রুতই শুরু করে দিই। সামনে ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু ঈদ কালেকশন তো নিয়ে চলে আসছে হুমায়রা ক্লথ স্টোরে। এই যে দেখুন, এগুলো হচ্ছে আপনার কি দেখেন সোনপুরির মধ্যে, ঠিক আছে? সোনপুরির মধ্যে কিন্তু গলার মধ্যে কি কাজ, গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? প্রত্যেকটা কাজ কিন্তু খুবই গর্জিয়াস থাকবে। এই যে আপনার সালোয়ার থাকবে, যে দোপাট্টা দেখেন, দোপাট্টাটা কিন্তু সোনপুরির মানে দোপাট্টাগুলো কিন্তু জাস্ট অস্থির থাকে। যে ড্রেসগুলা কিন্তু আমরা ঈদের সময় কিন্তু বিক্রি করি হাজারের উপরে। আপনি সবচেয়ে ভালো হবে আপনি যদি এখন ঈদকে কেন্দ্র করে কাপড় স্টক করে রাখেন, তাহলে কিন্তু প্রাইস পাচ্ছেন একদম হাতের নাগালে। এই থ্রি পিসগুলো ঈদ, ঈদ সময় আমরা বিক্রি করি হাজার টাকার উপরে, কিন্তু সেই সোনপুরি বিশেষ করে কালকে ফ্রাইডে উপলক্ষে একদম ধামাকা অফার থাকবে। দশ পিস নিলে পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় দশ পিস। এটা কিন্তু একদম ধামাকা অফার ফ্রাইডে উপলক্ষে, ঠিক আছে? ফ্রাইডেতে ধামাকা দশ পিস মাত্র আট হাজার টাকা। যারা নিতে চান চলে আসবেন নরসিংদী জেলা মাধবদী থানা জেবি ডায়মন্ড টাওয়ার হুমায়রা ক্লথ স্টোরে, হুমায়রা ক্লথ স্টোরে, ঠিক আছে? আজকে ভিডিওটা মানে প্রত্যেকটাই ধামাকা থাকবে। এরপরে দেখেন আপনার বারিশ কটনের হাই কোয়ালিটি, যেটা একদম এক্সপেন্সিভ হাই কোয়ালিটি, যেটা যে থ্রি পিসটা আপনার মার্কেট থেকে কিনতে গেলে আপনার তিন হাজার চার হাজার টাকা খুচরা প্রাইস, পাইকারি প্রাইস লাগবে আপনার আঠারোশো টাকা। এই বারিশ কটনের সালোয়ার কাজের ফোর পিসগুলো আমরা একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আপনাকে। এই যে এটা দেখেন জামাটা, এই যে সালোয়ারে কিন্তু আপনার কাজ করা থাকবে। সালোয়ারটা দেখেন কি অস্থির কাজ ভাই। দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু আরো বেশি অস্থির। বারিশ কটনের সালোয়ারের কাজ যে ভিআইপি কালেকশনগুলো, এগুলো আপনার পাইকারি প্রাইস থাকে ঈদ সময় আপনার আঠারোশো টাকা সতেরোশো টাকা, কিন্তু আপনি এখন যদি অর্ডার করেন হুমায়রা ক্লথ স্টোর থেকে, তাহলে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র কত দিব? আসলে ধামাকা, একদম ধামাকা দিব কালকে যেহেতু ফ্রাইডে। দশ পিস নিবেন মাত্র দশ হাজার টাকা, দশ পিস মাত্র দশ হাজার টাকা। না, কালকের জন্য শুধু আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ পিস নয় হাজার টাকা, দশ পিস নয় হাজার টাকা। কালকে যেহেতু শুক্রবার, শুক্রবার তো ধামাকা থাকবে। দশ পিস মাত্র নয় হাজার টাকা। যে দেখেন সালোয়ারের কাজ দেখেন, ঠিক আছে? দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কাজ, কাজের ফিনিশিং জাস্ট ওয়াও। এরপর আরেকটা ধামাকা দেখা যায়, এটা দেখলে কিন্তু পাগল হয়ে যাবেন, পুরা পাগলা। এটা ড্রেসটা জাস্ট ওয়াও, অরিজিনাল ইন্ডিয়ানের একদম gorgeous four piece, original Indian কাপড় যেটা একদম গর্জিয়াস, ঠিক আছে। স্লিপে দেখেন, স্লিপে কিন্তু কাজ করা থাকবে, এগুলো সালোয়ারও কাজ থাকবে, সালোয়ার কাজ ছাড়াও থাকবে, দুইটা থাকবে। হ্যাঁ, দোপাট্টা দেখেন, দোপাট্টার কাজ কারে কয়, মানে কাজের ফিনিশিং কারে বলে, এই থ্রি ফোর পিসগুলো দেখলে কিন্তু বোঝা যায় একদম গর্জিয়াস। যেই ফোর পিসগুলো আপনার কিনতে হবে দু হাজার টাকা, সেটা আপনি যদি হুমায়রা ক্লথ স্টোর থেকে কালকে কিনেন, দোকানে এসে কিনেন, তাহলে কালকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র কত? মাত্র চোদ্দশো টাকায়। ইয়েস, দেখেন অরিজিনাল, একদম অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস, ঠিক আছে। এই যে স্লিপে কাজ করা থাকবে, ঠিক আছে, একদম গর্জিয়াস। এগুলো কিন্তু কালার ডিজাইন অনেক অনেক ড্রেস কিন্তু স্টক করা আছে, সমস্যা নেই, যত পিস লাগে যত পিস লাগে কিন্তু নিতে পারবে। এগুলো কালারগুলো যে দেখেন, এই যে দেখেন কালার দেখেন, এগুলো কালার কিন্তু প্রচুর কালার, পেটি পেটি অসংখ্য কালার কিন্তু রয়েছে আমাদের কাছে। চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোরে। এরপর দেখাচ্ছি লাক্সারি ফাইন কটন। ফ্রাইডে উপলক্ষে কিন্তু আসলে আমি চাচ্ছিলাম আজকে দুই একটা কালেকশন দেখাতাম, যেহেতু কালকে ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে অনেকগুলো কোয়ালিটির আপনার বিশেষ একটা প্যাকেজ দিয়ে দিব, যেহেতু কালকে ফ্রাইডে। যে দেখেন লাক্সারি ফাইন কটন, যেটা সারা বছর বিক্রি করি, কাপড়ের কোয়ালিটি কিন্তু এটা অনেক ভালো, যেটা সারা বছর বিক্রি করি দশ পিস ছয় হাজার পাঁচশো, সেলার পাক্কা আড়াই গজ, দোপাট্টা তো জাস্ট ওয়াও। কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আসলে বলার কোনো মানে বইলে শেষ করা যাবে না কাপড় কোয়ালিটি কেমন। আপনি সরাসরি আসলে হাতে ধরলে, কাপড়টা ধরলে বুঝতে পারবেন কাপড়টা কি সফট, কতটা ভালো কোয়ালিটি, ঠিক আছে। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, প্রত্যেকটার ড্রেসের ডিজাইন কিন্তু সুন্দর। আচ্ছা, এটা দেখেন, মানে একটা থেকে একটা কিন্তু কোনো কমতি নেই, যেটা দেখবেন আপনার ওইটাই কিন্তু ভালো লাগতে হবে, ঠিক আছে। লাক্সারি ফাইন কটন সবসময় বিক্রি করি দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনি যদি কালকে অর্ডার করেন বা কালকে যদি দোকানে আসেন তাহলে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দশ পিস ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। যেটা বললাম অফার কিন্তু ওইটাই থাকবে, ঠিক আছে। কেউ মিস করবেন না, সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার, হুমায়রা ক্লথ স্টোরে। তারপরে quality luxury fine cotton, just wow design দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন লাক্সারি সুন্দর ডিজাইন। কমন যেই কোয়ালিটিগুলো এরপর দেখাচ্ছি আপনার, যেটা জমজম সুইস কটন ব্রিগেড বলে বিক্রি করা হয় বা গঙ্গা কালামকারী যাই বলেন না কেন, প্রত্যেকটা জমজম সুইস কটন লেখা। ডিজাইন একদম নতুন, একদম নতুন ডিজাইন কালকের জন্য। হ্যাঁ, প্রাইস থাকবে একদম কালকের জন্য বিশেষ একটা ধামাকা দিয়ে দিব অবশ্যই। এটা রেগুলার প্রাইস কিন্তু আপনার দশ পিস বিয়াল্লিশশো টাকা, কিন্তু যদি আপনি কালকে ফ্রাইডে উপলক্ষে আসেন দোকানে তাহলে পেয়ে যাবেন কালকের জন্য দশ পিস চার হাজার টাকা। ইয়েস, যা বলবো তাই কিন্তু দিব, ঠিক আছে। এটা কিন্তু কালার আরো দুই, এই যে তিনটা কালার রয়েছে এটা, হ্যাঁ, অলিভ কালার, এই যে মাস্টার কালার। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে আপনার। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু রিপিট ডিজাইন, একদম রং তুলি, একদম রং তুলি করা, খুবই মানে কি বলবো আনকমন একটা ডিজাইন। এটা পরলে মনে করেন কি নিজের কাছে ভালো, প্রকৃতির সাথে আপনি মিশে যাবেন। ডিজাইনটা জাস্ট অস্থির, ঠিক আছে। দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু আরো বেশি অস্থির, এই যে আরো বেশি অস্থির। এটার কিন্তু এই যে চারটা করে কালার, এই যে এটা একটা কালার, মাস্টার কালার, এই যে আপনার পেস্ট কালার, এই যে আপনার অ্যাশ কালার, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সেটিং কালার রয়েছে, আপনারা যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ডিজাইনটা দেখেন, মানে একটা থেকে একটা ডিজাইনে কমতি নেই। দশ পিস মাত্র চার হাজার টাকা শুধুমাত্র কালকের জন্য। আপনি তারপরের দিন অর্ডার করবেন, দশ পিস বিয়াল্লিশশো টাকা হয়ে যাবে, ঠিক আছে। কালকে কেউ মিস করবেন না, সরাসরি দোকানে চলে আসবেন। এই যে দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। ফ্রাইডে উপলক্ষে আসলে ড্রেসগুলো জাস্ট আপডেট ডিজাইনগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কালার কিন্তু হচ্ছে আরো দুইটা কালার আছে এটা। একটা ডিজাইন থেকে মানে একটা মানে আপনি বলতে পারবেন যে এটা ভালো লাগতেছে না, প্রত্যেকটা ডিজাইন মানে যত দেখবেন ততই ভালো লাগবে ইনশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন, ম্যাঙ্গো ডিজাইন, ম্যাঙ্গো, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু আসলেই অনেক সুন্দর লাগতেছে, খুবই একটা আনকমন ইউনিক ডিজাইন, ঠিক আছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দশ পিস চার হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, আর যারা আসতে চান চলে আসবেন নরসিংদী চালা, মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার। কালার দেখেন, এই যে কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি মানে দেখলেই ভালো লাগবে। এই যে এটা কি রে ভাই, টাইগার, পুরো মনে করেন টাইগার ডিজাইন। ডিজাইনটা আসলে খুবই সুন্দর। যে ডিজাইনগুলো দেখায় এই জমজম সুইস কটন ব্রিগেড বা কালামকারী ডিজাইনগুলো আসলেই সুন্দর বেশি। পিওর সুতির মধ্যে রংকশ গ্যারান্টিওয়ালা থ্রি পিস সবচেয়ে ভালো চলে বর্তমানে এইগুলাই। দশ পিস মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। এটারও কিন্তু আপনার চারটা করে কালার রয়েছে, এই যে এই যে একটা কালার, দুইটা, এই যে তিনটা, আর একটা দেখাচ্ছি চারটা কালার, ঠিক আছে। এরপরে ডিজাইন দেখেন, যারা নিতে চান শুধু স্ক্রিনশট দেন, ডিজাইন পাঠিয়ে দেন। এই যে দেখেন, আপনারা বলেন কেমন লাগতেছে ডিজাইনগুলো, কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ডিজাইনগুলো আসলেই কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ ডিজাইন সুন্দর হলে দেখতে ভালো লাগলে কিন্তু আসলে সবকিছুই ভালো লাগে। এই যে দেখেন দোপাট্টা দেখেন, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার, এই যে কালার একটা দুইটা তিনটা চারটা কালার, ঠিক আছে। এই যে ডিজাইনের কোনো কমতি নেই আমার কাছে, কিন্তু এই ড্রেসগুলো আল্লাহর রহমতে সবসময় কিন্তু অ্যাভেলেবেল প্রচুর কালেকশন থাকে। আপনাদের যার যত পিস লাগে যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ডিজাইন মানে আপনাকে বলতেই হবে অস্থির, ভালো লাগতেছে, এটা বলতেই হবে ডিজাইনগুলো দেখলে। এরকম ডিজাইন কিন্তু আমি সবসময় কালেকশন রাখি আপনাদের জন্য, কারণ ডিজাইন যদি সুন্দর না হয়, গ্রামের মহিলারা কিন্তু আপনার ভালো ডিজাইন দেখে কিন্তু থ্রি পিসগুলা নেয়, এই জন্যই ভালো ডিজাইন লাগে। ডিজাইন ভালো না হলে কিন্তু আপনার সেল করতে খুবই কষ্ট হয়, এটা কিন্তু বুঝি। যার কারণে আমি সবসময় চেষ্টা করি একদম ভালো মানের ডিজাইনগুলো নিয়ে আসার জন্য। দেখেন ডিজাইন দেখে আপনার বলতে হবে যে না ভাই ডিজাইন আসলেই ঠিক আছে। এরকম আসলে অনেক ডিজাইনই আছে, সবগুলো দেখানো পসিবল না, দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি আরেকটা আইটেম দেখা যে মার্শালে একটা ধামাকা দিয়ে ভিডিওটা শেষ করে দিব, কারণ আমি কিন্তু শত ব্যস্ততার মাঝেও ভিডিওটা নিয়ে আসি আপনাদের জন্য নতুন আপডেট কালেকশন আর অফার দেওয়ার জন্য, ঠিক আছে। এই যে হ্যাঁ মার্শালের কিন্তু ধামাকা গতকালকেও দিয়েছি, গতকালকের মতো বরাবর মতো কালকের ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে কিন্তু এই মার্শালের ধামাকা আবার রিপিট থাকবে। এটা কিন্তু বিক্রি করতাম দশ পিস আট হাজার টাকা, কিন্তু ফ্রাইডে উপলক্ষে এই গর্জিয়াস মার্শাল পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখেন কাজ কারে কয়, একদম একদম কাজ, কাজের ফিনিশিং জাস্ট অস্থির কাজ, প্রত্যেকটার কাজ অস্থির। দেখেন এই যে কাজ, এই যে কাজ দেখেন, মানে কাজ দেখে আপনার ভালো লাগতে হবে, কি ফিনিশিং দেখেন। মানে এরকম ডিজাইন অনেক আছে, আপনি দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিসও পাবেন কালকে, তিনশো টাকা এমব্রয়ডারি কাজ করা পাবেন। বেশি দেরি করবেন না, সবাই চলে আসবেন নরসিংদী জেলা মাধবদী থানা জেবি টাওয়ার হুমায়রা ক্লথ স্টোর, ঠিক আছে। যারা আসতে পারবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।